সবাইকে আপনাদের শুভেচ্ছা, যারা গণমাধ্যম কর্মী ভাইরা এসেছেন, অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন। আপনারা তো কম বেশি সবাই জানেন বাংলাদেশের বর্তমান অবস্থা কি। তো আমাদের যত শিক্ষার্থীরা ছিল, যারা আমাদের ছাত্র জনতার বিপ্লবে আহত হয়েছেন, যে সকল শিক্ষার্থীরা, তারা কিন্তু ঢাকার বিভিন্ন হাসপাতালে তারা ভর্তি হয়েছেন, ভর্তি আছেন, অনেক আহত অবস্থায় আছেন, অনেকে রিলিজ দেওয়া হয়েছে, অনেকে বাসায় আছেন। তো আমরা গতদিন একটা ঘটনা ঘটেছে, সেটা হয়তো কম বেশি সবাই জানেন যে শেখ হাসিনার নেতৃত্বে যখন আন্দোলন চলাকালীন সময়ে পুলিশ গুলি ছোড়ে এবং আওয়ামী সন্ত্রাসীরা গুলি ছোড়ে, তখন অনেক শিক্ষার্থীরা এবং জনতারা আহত হয় এবং আহত হওয়ার সময় সেই অবস্থায় যখন হাসপাতালে আসে, তখন হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা তার নির্দেশনায় যারা হাসপাতালে এসেছে অনেককেই তখন হচ্ছে কি ট্রিটমেন্ট দেওয়া হয় নাই। হ্যাঁ, এইরকম একটা অভিযোগ আমাদের কাছে এসেছে। আমরা জেনেছি বিভিন্ন হাসপাতালে শিক্ষার্থীরা গিয়েছে, জনতারা গিয়েছে, পুলিশ তাদেরকে হেনস্থা করেছে, ওই অবস্থা তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, কিন্তু হাসপাতালে কোনো ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করে নাই। এটা দেখা যায় যে একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে ওই সময়টায়। তো এই সময়টায় যারা ডাক্তার ছিল, যারা ডাক্তার, তাদের সম্মান তো আমাদের কাছে অনেক উপরে, তাদেরকে আমাদের রাখি আমরা হৃদয়ের মণিকোঠায়। ডাক্তারদের সম্মান আমাদের কাছে এমন। তো এমন কিছু ডাক্তাররা ছিল যারা, এমন কিছু ডাক্তার ছিল যারা হচ্ছে শেখ হাসিনার যে দল, সেই দলীয় লেজুরভিত্তিক রাজনীতি করার মাধ্যমে তারা তাদের যে ডাক্তারের যে মর্যাদা, ডাক্তারের যে মহত্ব, এই মহত্বটাকে নষ্ট করেছে। হ্যাঁ, তো আমরা এটা মনে করছি যে তারাও শেখ হাসিনার দোসর। তো এরকম যারা আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করেছি অলমোস্ট। তবে এটার বিপরীতে আপনারা এটা হয়তো জেনে থাকবেন যে অনেক ডাক্তাররা আছে, অনেক ডাক্তার ভাইয়েরা আছে, যে ডাক্তার ভাইয়েরা আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনার এত বাধা নিষেধ থাকা সত্ত্বেও তারা লুকিয়ে লুকিয়েও চিকিৎসা দিয়ে গেছেন আমাদের ভাইদেরকে। তাদের প্রতি আমাদের সম্মান, তাদের প্রতি আমাদের সম্মান, তাদের প্রতি আমাদের স্যালুট। সেই আজকে এখানে আসা সেই সকল ডাক্তার ভাই বোন যারা আমাদের শিক্ষার্থী, আহত শিক্ষার্থী এবং ছাত্র জনতাকে যারা ওই সময় শেখ হাসিনা এবং পুলিশি বাধা থাকা সত্ত্বেও তাদেরকে চিকিৎসা দিয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে তাদেরকে আমরা ফুলের সংবর্ধনা বা শুভেচ্ছা জানাতে আজকে এখানে এসেছি। এবং শুধু আজকে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটেই নয়, আমরা এখন আসলে অর্থোপেডিক্স যেই আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ট্রমাটোলজি, ওখানেও যাব। আমরা সেখানে গিয়ে দেখব আমাদের যারা ভাইয়ের আছে তাদেরকেও আমরা দেখব এবং যারা ডাক্তার আছে তাদেরকেও আমরা ফুলের শুভেচ্ছা জানাবো, তারা যাতে ভবিষ্যতে একটা বর্ডার লাইন স্পষ্ট হয়ে যায়।
যাতে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্মাতে না পারে, সেই জন্য এই বর্ডার লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। যারা অন্যায়ের সাথে সমর্থন করেছে, অন্যায় করেছে, তাদেরকে যেমন আমরা তিরস্কার জানাচ্ছি, যারা অন্যায়কে তোয়াক্কা না করে ছাত্র জনতার এই আন্দোলনে অংশগ্রহণ করে মানবিক যেই জায়গাটা, নিজেদের মহত্বের জায়গাটা আরও বলিষ্ঠ করেছে, ছাত্র জনতাকে হচ্ছে তারা সেবা দিয়েছে, যত রকম পুলিশি বাধা থাকা সত্ত্বেও, স্বৈরাচারের নির্দেশনা থাকা সত্ত্বেও, তাদেরকে আমরা একদম সবাই যারা এখানে শিক্ষার্থী আছি তারা কিন্তু আমরা ফুলের শুভেচ্ছা জানাতে এসেছি। এবং আমরা এটাই মেসেজ দিচ্ছি, যারা স্বৈরাচারী তাদেরকে বর্জন করেছে বা বর্জন করবে ভবিষ্যতে, এই যে স্বৈরাচারের মনোভাব এটা প্রত্যাখ্যান করবে, যারা জনতার জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, মানুষের হয়ে মানুষের মতো কাজ করবে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। এই যে বর্ডার লাইন, তিরস্কার আর শ্রদ্ধার জায়গাটা, এইটাই স্পষ্ট করার জন্য আজকে আমাদের এখানে আসা। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, আপনারা সবাই দেখতে পেয়েছেন। তো আমরা এখন যাচ্ছি এক এক বিভিন্ন জায়গায়, আমাদের আহত শিক্ষার্থী ভাই বোনদেরকে আমরা দেখব, তাদের অভিযোগগুলো আমরা শুনব, সুবিধা অসুবিধার কথা শুনব, এবং তাদের যাতে যেই অভিযোগটুকু, আপনারা এটাও জানেন যে ডাক্তারের শুধু মুখের কথা, তার একটু হাসি, মুখের হাসি একজন পেশেন্টের জন্য অনেক বড় মোটিভেশন কাজ করে তার সুস্থতার জন্য। তো একজন ডাক্তার যদি সে সুন্দর হাসি মুখে একজন পেশেন্টের সাথে কথা বলে, আমার মনে হয় যে পেশেন্ট বা আহত যারা আছে তারা মনের মধ্যে যে বল, যে সাহস অর্জন করবে, তাতেই তাদের অর্ধেক রোগ সুস্থ হয়ে যাবে।
ঠিক।
তো সেই জন্য আমরা ডাক্তার আর ছাত্র জনতার মধ্যে যাতে কোনো দূরত্ব তৈরি না হয়, যাতে তাদের সবাই বাংলাদেশের, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে, তাই আমাদের এই আশা, আমাদের এই আয়োজন, আমাদের এই ফুল নিয়ে আসা, আমাদের এই ভালোবাসা, শুভেচ্ছা বিনিময় করা। এবং সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে আসার জন্য।